হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বলো তো কি? ইয়েস, আজকে বানাবো চিকেন রোল। শুধু চিকেন না, এগ চিকেন রোল। দেখো, প্রথমে মা এখানে ময়দা মেখে নিয়েছে আর চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। আদা রসুন বাটা, তারপরে আর যা যা মশলা থাকে, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে মেখে রেখেছিলাম। আধা ঘন্টার জন্য মেখেছিলাম। আর এদিকে কড়াইতে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে ফ্রাই করেছি। দেখো, আমাদের এগরোল একদম রেডি হয়ে গেছে আর সবাই খেয়ে না ভীষণ ভালো বলেছে, আর আমারও কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ ভেতরে আমি না অনেকটা করে লেবুর রস টস দিয়ে বেশ সুন্দর করে বানিয়েছিলাম। একটু চিলি সস, টমেটো সসও দিয়েছিলাম। তো তার পরের দিন সকালবেলাতে মা দেখো বানিয়েছে ঝাল ঝাল লাল লাল করে আলুর দম। তো ওটা দিয়ে রুটিই খাওয়া হবে। তো লুচি দিয়ে আলুর দম খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু কথা হচ্ছে এখন সবার শরীরের অবস্থা বুঝে মানে রুটি রুটি খাওয়াটাই ঠিক আর কি। তো সেই জন্যই আর কি গোছাচ্ছে। এই দেখো, ওই তোমাদের দাদাভাইয়ের থালাটা আর কি গোছাচ্ছে। আমি আর কি পায়েস করেছিলাম বাবার জন্মদিনে, সেই পায়েসটা ছিল, একটা জয়নগরের মোয়া, রুটি, আলুর দম, এই সব কিছু দিয়ে। আর এবার আমার থালাটাও নিয়ে নিয়েছি। আমার মিষ্টি খাওয়া তো বারণ, তাই জন্য আর কি খেতে পারবো না, কপালে নেই, আর কি করা যাবে বলো। তাও লাস্টে একটুখানি পায়েস যদিও খেয়েছিলাম, আর আলুর দমটা না জাস্ট দারুণ হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে আশা করি। আমার তো এডিট করতে গিয়ে জিভে জল চলে আসছে। তারপরে দেখো মা এখানে রেখেছে হচ্ছে একটু আখের রস, তো সেটা একটু খেয়ে নিলাম। আর এখানে দেখো হাঁসের ডিমের ঝোল, মানে কষা বলবো না, ঝোলই। তো এটা আমি রান্না করেছিলাম দুপুরের জন্য। আর মা এদিকে করছিল হচ্ছে লোটে মাছের ঝুড়ি, তো ওটা এখনও হয়নি, মানে রেডি হচ্ছে আর কি। আর এইদিকে দেখো মা একটা ব্যাটার বানাচ্ছে, সেটা হচ্ছে আর একটা স্পেশাল জিনিস হবে। তোমাদের দাদাভাই মায়ের কাছে খেতে চেয়েছে হচ্ছে ফুলকপির পকোড়া, তো সেই জন্য ফুলকপি দিয়ে আর কি পকোড়াটা বানাচ্ছে মা। তো ব্যাটার তো আগে থেকে রেডি করাই ছিল, আর সেটাকে আর কি জাস্ট ডুবিয়ে ডুবিয়ে আর কি ভেজে নিচ্ছে। আর কিছুটা ব্যাটার রয়ে গিয়েছিলো, তো সেই জন্য আর কি ধনে পাতা দিয়েও বড়া করে নিয়েছিল। আর বাবার দোকানের বেশ কিছু কাজ ছিল, তাই ভাই আর তোমাদের দাদাভাই মিলে করছিল। বাবা যদিও তখনও আসেনি, সেদিন তো রবিবার দিন ছিল। তো আগে যেহেতু জন্মদিনের সময় প্রচুর মাছ মাংস খাওয়া হয়েছে, তো সেই জন্য বললাম মাছ মাংস আর আনতে হবে না, অন্য কিছু খাবো। তাও তো মাছ হয়েই গেছে, যেহেতু লোটে মাছ ছিলই। আর এদিকে দেখো দুপুরবেলাতে ধনেপাতার বড়া, ফুলকপির পকোড়া, একটু ডাল, আর তারপরে ছিল হচ্ছে হাঁসের ডিমের ঝোল। আমি বেশি করে কষা করিনি, মা বললো একটু হালকা পাতলা করেই ঝোল করতে, তো সেটাই করেছিলাম। আর তারপরে তো ছিল হচ্ছে ওই লোটে মাছের ঝুড়ি। আমাদের বাড়িতে লোটে মাছটা ওরকমভাবেই করা হয়, মানে ঝুড়ো ঝুড়ো করে করা হয়। ঝোল নাকি অনেকে করে শুনেছি, কিন্তু কীভাবে করে আমি ঠিক জানি না। যতবারই করার চেষ্টা করেছি আর কি খুলে খুলে গেছে, মাছটা ভেঙে গেছে, ভীষণ নরম তো। আর ভাই দেখো ফিল নিচ্ছে, হাঁসের ডিমের এই কুসুমটা যে কী দারুণ লাগে, শুধু ভাই কেন আমারও দারুণ লাগে। হ্যাঁ, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে একটু জানিও তো। হাঁসের ডিম কিন্তু বরাবরই অনেকেরই প্রিয়। তারপরে বিকেলবেলা দেখো তোমাদের দাদাভাই আর আমি একেন বাবু দেখছিলাম আর চা খেয়ে নিলাম। আর বিকেলবেলাতে বানাচ্ছি হচ্ছে ধোসা। সেই ধোসা যেটা আর কি 25 ডিসেম্বরে ভাইকে দিয়েছিলাম, যে ও তো ভীষণ ধোসা খেতে ভালোবাসে আর আমাকে অনেক দিন ধরে বলেছে একটু বানিয়ে খাওয়াতে, কিন্তু আমারই কাজের চাপে করা হয়ে ওঠেনি কোনোভাবে, কারণ ধোসার অনেক রকম ব্যাটার তৈরি করার ব্যাপার থাকে, আগের দিন রাত্রের থেকে করতে হয়, তো সেই জন্য একটু প্রবলেম ছিল বলে করতে পারিনি। তো সেই জন্য আর কি রেডিমেডটাই কিনে এনেছিলাম। তো ধোসা করতে গিয়ে যে অবস্থা সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রথমটাতেই দেখো ব্যাটারটা মোটামুটি না পাতলা না ঘন করে করেছিলাম, আর আলুর পুরটা আলাদা করে বানিয়ে নিয়েছিলাম। এদিকে সাম্বার চাটনি এগুলো আমি কিছু বানাইনি, এমনি জাস্ট নর্মাল একটু বিকালবেলা টিফিন করবো বলে সেই জন্যই আর কি বানিয়েছিলাম। আর আলুর পুরটা খেতে ভালো হয়েছিল, কিন্তু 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 কথা হচ্ছে যখন আমি এই ধোসাটাকে আস্তে আস্তে যখন উল্টাবো, পেছনটা দেখলে না তোমাদের প্রথমে তো হাসি পেয়ে যাবে। এটা কী ধরনের ধোসা, এটা এটা কী, মানে এটা গোলা রুটি হলেও যেরকম মানে ডিজাইনটা হয়ে যায় ঠিক ওই রকম হয়ে গেছে। আসলে কী বলতো, বাড়িতে অ্যাকচুয়ালি সব কিছু হয় না, যতই চেষ্টা করো না কেন হয় না। আমি অনেক দিন আগে এমনি আর কি ব্যাটার মানে ডাল টাল বেটে করেছিলাম, সেটা মোটামুটি হয়েছিল, কিন্তু এইটা যে এই রকম হয়ে যাবে, এই দেখো বাবা আবার এসে বলছে কি দাঁড়া কীভাবে করে আমি দেখছি, আমি করছি বলে যখন হেল্প করতে এসেছে দেখো এই যে পুরো ঘেঁটে দিয়েছে, পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। আর এই দেখো আমি আরও দু তিনটে বানিয়েছিলাম। তা ধোসা যে এরকম পাটিসাপটার মতো নরম হয় সেটা আমি প্রথম দেখলাম। যাই হোক, ধোসা নিয়ে অনেক হাসাহাসি হলো, মোটামুটি ওই খাওয়ার উপযুক্ত হয়েছে, খাওয়া যায়, কিন্তু নরম নরম হয়েছে এই আর কি। আর বাবা রাত্রেবেলা চিকেন নিয়ে এসেছিলো, বলছিল চিলি চিকেন করার জন্য। তো সবার যেহেতু পেটটা ভরা ভরা ছিল সেই জন্য বললো তাহলে পরে চিলি চিকেন আর করবো না। আমি বললাম তাহলে সবজি যখন সমস্ত কিছু আছে তাহলে চিকেন স্টু করি, সেটা খেতে সবাই ভালোবাসে আর হালকা পাতলার উপরে। তো সমস্ত রকম সবজি টবজি কেটে নিয়েছে, চিকেন স্টুটা রাত্রে সবার জন্য বানিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।